এটা দেখতেই পাচ্ছ যে পরিসংখ্যানের একটি অঙ্ক, এটা নবম দশম শ্রেণী বা অষ্টম শ্রেণী প্রত্যেকটা শ্রেণীর জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে এই যে তোমরা একটা সারণী দেখতে পাচ্ছ, এই সারণী থেকে মূলত আমাদের মধ্যক চাওয়া হয়েছে, তাই না? তো আমরা শুরুতে কি করেছি যে মধ্যক নির্ণয় সারণী তৈরি করা হলো। দেন আমরা দেখো এখানে মূলত আমাদের শ্রেণী আছে, গণসংখ্যা আছে। এটা কিন্তু অনেক সহজ, বেশি কঠিন না। তোমরা মনোযোগ সহকারে দেখলেই, একবার দেখলেই ইনশাল্লাহ এই অঙ্ক করতে পারবে। তাহলে প্রথমে আমরা শ্রেণীটা সুন্দর করে তুলেছি, দেন এখানে গণসংখ্যা দেওয়া আছে, এটা আমরা তুললাম। তো টোটাল গণসংখ্যা যদি যোগ করি তাহলে আমাদের 56 হয়। দেন এন সমান 56 লিখলাম। এখানে তোমরা যদি লক্ষ্য করো এই ক্রমোদিত গণসংখ্যা সারণীটা কিন্তু এই ছকের ভিতর ছিল না, তাই না? এটা নতুন করে আমরা এনেছি। তো এইটার তোমরা একটু বুঝতে চাও না, এটা মূলত আমরা কেমনে পেয়েছি একটু তোমরা লক্ষ্য করো। এই পাঁচটা আমরা প্রথমে এখানে লিখেছি, দেন এই 5-এর সাথে 8 যোগ করলে 13, 13-এর সাথে 12 যোগ করলে 25, 25-এর সাথে 14 যোগ করলে 39, 39-এর সাথে 12 যদি যোগ করি 51, 51-এর সাথে 3 যোগ করলে 54, 54-এর সাথে 2 যোগ করলে 56। এইভাবে মূলত আমাদের ক্রমোদিত গণসংখ্যা আসছে। ওকে, তো এখন আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করার জন্য একটু লেখালেখি করতে হবে। তো লেখালেখি করার জন্য দেখো এখানে লিখবো, এখানে এন সমান 56 বা এন বাই 2 সমান এন এর মানটা একটু ইনক্লুড করব, 56 ডিভাইডেড 2। তো কাটাকাটি করলে আমাদের কত হলে মূলত 28 হয়। তো এখন দেখো আমরা লিখব যে 28তম পদের মান হবে মধ্যক। তো এখন এই 28তম পদের অবস্থান কত শ্রেণীতে একটু লক্ষ্য করো তো। এইটা দেখো, এই 5 গণনা করতে গেলে, এইটা দেখো, এই 5 গণনা করতে গেলে কিন্তু আমাদের 28 লাগে না, 13 গণনা করতে গেলেও আমাদের 28 লাগে না, 25 গণনা করতে গেলেও কিন্তু আমাদের 28 লাগে না, কিন্তু 39 যখনই গণনা করতে যাব তখন কিন্তু আমাদের 28 লাগে। কারণ আমরা এই 39 গণনা করতে গেলে 28কে অতিক্রম না করলে আমরা 39-এ যেতে পারি না। আচ্ছা, তাহলে আমাদের বুঝতে হবে এইটাই মূলত আমাদের মধ্যক শ্রেণী। তাহলে লিখবো যে 28তম পদের অবস্থান 51 থেকে 60 শ্রেণীতে। তাহলে আমরা বলতে পারি না যে অতএব মধ্যক শ্রেণী, অতএব মধ্যক শ্রেণী 51 থেকে 60। ওকে, আমরা একটু কনফার্ম করে দিলাম। তো এখন দেখো এই যে যা কিছু আমাদের এখানে লেখা হয়েছে এইটুক লেখা তোমরা যদি 2 থেকে 3 বার লেখো, এটা অনেক ইজি হয়ে যাবে, এটা এত কঠিন কিছুই না। এখানে আমরা টোটাল গণসংখ্যা নামাবো, গণসংখ্যাকে আমরা একটু 2 দিয়ে ভাগ করবো। ওকে, এটা আমরা একটু 2 দিয়ে ভাগ করে যে ফলাফলটা হবে এটাকে আমরা লিখবো যে অতএব এই যে যেটা আসছে এখানে যদি 25 আসতো 25 লিখতা, 30 আসলে 30 লিখবা, অন্য যে নাম্বার আসবে সেই নাম্বারটা লিখবা। তাহলে 28তম পদের মান হবে মধ্যক। 28তম পদের অবস্থান কত শ্রেণীতে আমরা এই যা একটু গণনা করবো। 5 গুনতে গেলে 28 লাগে না, 13 গুনতে গেলে 28 লাগে না, 25 গুনতে গেলে লাগে না, কিন্তু 39 গুনতে গেলে কিন্তু আমাদের 28 লাগে। অতএব যে ঘরটা লাগবে ওইটাই হচ্ছে আমাদের কী হবে বলতো, মধ্যক শ্রেণী। তো আমরা এই যা লিখলাম যে 51 থেকে 60 শ্রেণীটা আর কি। অতএব মধ্যক শ্রেণী 51 থেকে 60। আচ্ছা, এখন আমরা জানি আমরা জানি, আচ্ছা আমরা জানি মধ্যকের সূত্রটা একটু লিখে ফেলবো। মধ্যক সমান L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। এটা মূলত আমাদের সূত্র। কয়েকটা বার তোমরা খাতায় লিখে ফেলবে, কয়েকটা বার বলবে, হ্যাঁ, L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। দেন এইভাবে কয়েকবার 10 থেকে 15 বার বললে, কয়েকবার লিখলে ইনশাআল্লাহ এই সূত্রটাও তোমাদের আয়ত্ত হয়ে যাবে। দেখো এখানে দেখো সহজ অর্থে হিয়ারটা এখানে লিখে দিব, তোমরা ইচ্ছা করলে এই আমরা জানি আগেও লিখতে পারো। ওকে, এই যে ঘটনাগুলো এখানে ঘটছে তার ব্যাখ্যাটা এখানে দিয়ে দেবো। তো দেখো এখানে এল সমান কত আছে? এল সমান বোঝাবে লয়ার ক্লাস, অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্নসীমা। মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত আছে? 51। ওকে, আমরা 51 লিখলাম। এখন এন বাই 2 এর মানটা কত বের করেছিলাম আমরা? 28। আচ্ছা এফসি, এই এফসি বলতে বোঝায় কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আমরা যে মধ্যক শ্রেণীটা নির্ণয় করছি এই তার পূর্ববর্তী ঘর, অর্থাৎ পূর্বের ঘর কোনটা? এইটা, এই যে পূর্বের ঘরের যে ক্রমবর্ধিত গণসংখ্যা, এটাকে মূলত আমরা এফসি দ্বারা প্রকাশ করবো। ওকে, তাহলে এফসি লিখলাম আমাদের কত? এফসি 25। ওকে, এখানে আমরা 25 লিখলাম। এবার দেখো এফ এম, তাই না? তো এফ এম কত? এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত আছে? 14, লেখো 14। দেন এখানে তোমরা ইচ্ছা করলে একটু লিখে নিতে পারো, এই যে এফ এম, ওকে লিখলাম। এখন এইচ, এইচ বলতে শ্রেণীর ব্যবধান। তো এই শ্রেণীর ব্যবধানটা ক্লাসটা কত আছে? দেখো এই 21 থেকে 30, এই 30 কি আর পুনরায় রিপিট ঘটছে? না, যেহেতু পুনরায় রিপিট ঘটে নাই, এই 21কেও কাউন্টে আনতে হবে, 30কেও কাউন্টে আনতে হবে। তাহলে 21 থেকে গণনা শুরু করো, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। দেন শ্রেণীর ব্যবধানটা কত বলো তো? 10। তো আমরা এখানে লিখলাম 10। এখন যার যার মানগুলো এখানে সুন্দর করে আমরা এখানে দিয়ে দিয়েছি হেয়ারে। তো এখন এই মানগুলো দেখে দেখে শুধু এখানে ইনপুট করব। এই মানগুলো এখানে লিখলে যে লিখতেই হবে এমন না, এখানে তোমাদের যদি জায়গার স্বল্পতা থাকে তাহলে তুমি কি করতে পারো, এই আমরা জানি আগেও লিখতে পারো। ওকে, তাহলে তোমার এই মানগুলো বসাতে সুবিধা হবে। ওকে, এখন এল এর মানটা কত আছে? এল এর মানটা 51 বসাও, এন বাই টুর মান 28 মাইনাস এফ সির মান কত আছে 25, আচ্ছা গুণন এইচ এর মান কত আছে আমাদের 10, এফ এম এর মান 14। যার যার মানটা আমরা ইনক্লুড করলাম 51 প্লাস, দেন এখানে যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি 3 গুণন 10 ডিভাইডেড 14, 51 প্লাস 3 দশকে 30, 30কে আমরা যদি 14 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 0.14 আসতেছে। দেন দেখো এই দুইটাকে যদি যোগ করি 53.14। তো এইটাই মূলত আমাদের মধ্যক। তাহলে নির্ণয় মধ্যক 53.14। তো আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবেই তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। যারা আমার পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি বা ফলো করেনি তারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং তোমরা দেখো আমার ইউটিউব চ্যানেলটা math_accounting_ict, চাইলে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাআল্লাহ সবার আগে এই ধরনের ক্লাস পেয়ে যাবে।